হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজকে তোমার আমার ভিডিওতে ধামাকাদার কিছু দেখাতে চলেছি, দেখলে তোমাদের গায়ের পশম শিউরে উঠবেই। হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিলাম তোমাদের সঙ্গে, এই রকম জিনিস এর আগে কখনো দেখোনি। সত্যি বলছি, মন জুড়িয়ে যাবে এবং গায়ের পশম শিউরে উঠবে। এরকম সুন্দর জিনিস আজকালকার বর্তমান যুগে পাওয়াই যায় না। হ্যাঁ, সেটাই তোমাদের আজ দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। সবাই একবার জোর করে কমেন্ট বক্সে বলে যাও জয় মা মনসা। পৃথিবীতে যেসব জিনিস দেখা যায় না, যেমন হাওয়া বাতাস, কিন্তু আমরা বিশ্বাস করি, ঠিক তেমনই মানতে হবে। ঠাকুরকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ঠাকুর আছে, এটা আমাদের মানতেই হবে। আগের ভিডিওতে বলেছিলাম আমাদের বাড়িতে মনসা পুজো। সেই মনসা পুজো উপলক্ষে আজ মনসার ভাসান, পথের বলা হয় যে মনসার গান, সেই গানটি আজ এত সুন্দর এত সুন্দর পরিবেশন করেছে, নিজের চোখেই তোমরা দেখো। মানে কি বলবো, আমি ভাবছিলাম প্রথমে এটা কাঁচ, মানে প্লাস্টিক, কাছে গিয়ে আমি নিজের চোখে জুম করে হাতে তুলে দেখেছি এটা কাঁচ। এইভাবে নাচ অসম্ভব, কিছু টাকার জন্য নয়, এরা সত্যিই মন দিয়ে মা মনসাকে ভালোবেসেই করছে। তোমরা নিজের চোখেই দেখো।
আমার জন্মের পর থেকে মা মনসার প্রতি একটু আকর্ষণটা আমার বেশি, জানি না কেন। মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা আমার অনেক অনেকখানি, এটা মাই জানবেন। আর এই ভিডিও বা এই দৃশ্যগুলো নিজের চোখে দেখার পর মা মনসার প্রতি দৃঢ় বিশ্বাস আমার আরও একশো গুণ বেড়ে গেল। তোমরা কে কী বলবে জানি না, কিন্তু এটা আমি যা নিজের চোখে আমার জীবনে ফার্স্ট এই দেখলাম, মা মনসা সত্যি জীবিত এই পৃথিবীতে আছেন, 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 মানতেই হবে। আমি তো মানে মন থেকে একদমই বিশ্বাস করে নিয়েছি যে মা সত্যি পৃথিবীতে বিরাজমান। মাকে মন থেকে ডাকলে অবশ্যই তাকে পাওয়া যাবে। অনেকে হয়তো বলতে পারেন যে এই যাত্রাপালাগুলো ভণ্ড বা অন্য কিছু, সত্যি বলছি তাদের উদ্দেশ্যে, তোমরা যা ভাবো ভাবো, কিন্তু আমি সত্যি মায়ের প্রতি আমার দৃঢ় টান ছোটোর থেকেই, সমস্ত দেবদেবীর থেকে আমার মায়ের প্রতি একটু বেশি টান, জানি না কেন, এটা হয়তো মায়েরই লীলা। আমি মা মনসাকে ছোটো থেকে মেনে আসি, অনেক মন প্রাণ দিয়ে মানি, কিন্তু এই ভিডিও বা এই দৃশ্যগুলো নিজের চোখে দেখার পর মায়ের প্রতি দৃঢ় টান আমার আরও বেড়ে গেল। যে যাই বলুক না কেন, আমার ভক্তি আমার শ্রদ্ধা আমার কাছে, তাই না? এই দেখুন, মানে এরা আপনারা ভাববেন যে টাকার জন্য করছে, সত্যি বলছি কয়েকটা টাকা হয়তো নয় কি দশ হাজার টাকা পেয়েছে, কিন্তু এত কষ্ট, মায়ের কৃপা না থাকলে এটা করা অসম্ভব। এই যে কাঁচের উপরে নাচা, এটা পুরোপুরি অসম্ভব। মা মনসার গল্পে অনেক বড় একটা কাহিনী আছে, সেই কাহিনী তোমাদের সঙ্গে একদিন অবশ্যই আমি বলবো। সেটা আমার বাপের বাড়ির মন্দিরের। তোমাদের হয়তো দেখাতে পারবো না সেই জিনিসগুলো, কিন্তু গল্পের মাধ্যমে আপনাদেরকে আমি শোনাতে পারবো। একদিন তোমাদেরকে শোনাবো সেটা আমার মায়ের মুখ থেকেই, কারণ আমার থেকে আমার মা ভালো আরও বেশি জানে। আমাদের বাড়িতে মনসা মন্দির, মনসা গাছ, একটা তাল গাছ আছে। আমাদের বাড়ির মন্দিরের একটা রহস্য আছে, সেটা না হয় একদিন বলবো।
আজ এই পর্যন্তই। দেখো আমি এখন ঘরবাড়িগুলো ঝাড় দিচ্ছি, দুষ্টু আমার ঘুমিয়ে পড়েছে। আর তোমরাও বলতে পারো যে এক এক সময় এক এক নাইটি, সত্যি বলছি মানে ছেলে ছোটো তো যখন তখন গায়ে বমি করে, মানে এই প্রস্রাব করে দেয়, এগুলো যখন তখন পাল্টাতে হয়, ওইভাবে তো গায়ে থাকা যায় না। ওর জন্য তোমরা এক এক সময় আমার এক এক নাইটিতে দেখতে থাকো। এখন প্রায় বেজে গেছে সাড়ে নটা কি দশটা, দুষ্টু ঘুমিয়ে পড়েছে। বিকালবেলা ঘর দাবাগুলো ঝাড় দেওয়া হয়নি, এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বেশিক্ষণ লাইট জ্বললে মহাশয় আবার উঠে যাবে, ওর জন্য এখন মানে অল্প লাইট যেটা হয় না, ওই জিরো মানে ওই এগুলো সেগুলো। আর এইটার জন্য তোমাদের দাদা ভাই আজকে আমার চড় মেরেছে, মানে এই তালাটা আমি পাচ্ছিলাম না, দুষ্টু দেখো এখন চোখ পড়লো এখানে যে ফেলে দিয়েছে। সত্যি বলছি এই তালাটার জন্য যে আমার আজকে থাপ্পড় মারবে আমি স্বপ্নেও ভাবিনি। চলো এস এই পর্যন্ত, টাটা।